2026 বিশ্বকাপের আগে আগেই সেই চিরচেনা রূপে ফিরতে চায় ব্রাজিল। সেজন্য তারা তাদের দেশের কোচ বাদ দিয়ে ইউরোপীয় কোচ নিয়োগ দিতে চায়। বিশ্বকাপের আর মাত্র বাকি 1 থেকে 1.5 বছরের মতো। এই সময়ের মধ্যে ব্রাজিল দলকে ঘুরে দাঁড়াতে হবে। আর সিবিএফও নিশ্চিত করেছে তারা এবার ইউরোপীয় কোচ নিয়োগ দিবে। এজন্য কোনো তাড়াহুড়ো করছে না, যার মাধ্যমে ধীরে সুস্থে একজন অভিজ্ঞ কোচ নিয়োগ দিবে CBF। আর ব্রাজিলে যারা ইয়াংস্টার ও পাইপলাইনে যতগুলো খেলোয়াড় রয়েছে তা নেই আর কোনো দলে। তাদের ভালোভাবে ব্যবহার করতে হবে এবং তাদের থেকে সেরা পারফর্ম বের করতে হবে। তাই CBF দেরিতে হলেও ইউরোপীয় কোচ নিয়োগ দিতে চায় এবং সেই কোচ এসে যেন তাদের সঠিকভাবে ব্যবহার করে সেই চিরচেনা ব্রাজিল রূপে আনতে পারে, সেজন্য বড্ডপরিকর CBF। তারা চান না দিনিস ডরিভালের মতো কোচ নিয়োগ দিতে এবং যাতে দলের ভারসাম্য ভালো থাকে, দলের প্রতি সবার ডেডিকেশন থাকে এবং ভালো কম্বিনেশন তৈরি হয়। আর ব্রাজিলের খেলা যেন ইউরোপীয়দের মতো হয় সেজন্য বড্ডপরিকর CBF। তাই তারা দেরিতে হলেও মাস্টারমাইন্ড ও অভিজ্ঞ কোচ নিয়োগ দিতে চায়। খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।